আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমাদের ১৯তম শিক্ষক নিবন্ধনের গণিতের প্রশ্ন সমাধান ক্লাসে আজকে দ্বিতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আসুন আমরা আজকে একটা কোশ্চেন সমাধান করি। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে লাব্বি, রামিম ও জিদানের বয়সের গড় অপেক্ষা লাব্বি, রামিম ও সাফিনের বয়সের গড় 5 বছর কম। অর্থাৎ এখানে তিনজন ব্যক্তি আছে, লাব্বি, রামিম ও জিদান। এই তিনজনের যে বয়সের গড়, সেই বয়সের গড় অপেক্ষা এখানে যে তিনজন আছে, লাব্বি, রামিম ও সাফিন, এই তিনজনের বয়সের গড় হলো 5 বছর কম। এখানে বলছে এদের তিনজনের বয়সের গড় এই 5 বছর কম। অর্থাৎ এই লাব্বি, এই রব্বি, এই রামিম, এই রামিম, আর এখানে জিদান, আর এখানে সাফিন। এখানে জিদানের বয়স দেওয়া আছে। যদি সাফিনের বয়স 20 বছর হয়, সাফিনের বয়স 20 বছর হলে জিদানের বয়স কত, অর্থাৎ এই জিদানের বয়স কত সেটা বের করতে বলছে। আসুন আমরা এটা কিভাবে করতে পারি। আমরা এখানে লিখতে পারি যে লাব্বি মানে আর, লাব্বি মানে এল। আপনারা ধরেন লাব্বি মানে এল তে লাব্বি প্লাস রামিম, রামিমের প্রথম অক্ষর আর, আমরা ধরি আর, আর মানে রামিম, জিদান, জেড মানে জিদান, প্লাস জেড, জিদান। এই তিনজনের বয়সের গড়, অর্থাৎ আমরা তিনজনের বয়সের গড় কিভাবে বের করি, দেখেন যে এখানে গড় বলতে যে জিনিসটা বোঝায়, তিনজনের বয়সকে যদি আমরা ভাগ দেই 3 দিয়ে, তাহলে কিন্তু গড় বের হয়ে যাবে। তিনজনের বয়সকে যদি আমরা ওই সংখ্যা দিয়ে ভাগ দেই, অর্থাৎ তিনজনের গড় যদি বের করতে চাই তাহলে 3 দিয়ে ভাগ দিলে কিন্তু আমাদের গড়টা বের হয়ে যাবে। তাহলে আমরা এই তিনজনের লিখলাম লাব্বি, রামিম, জিদান। এই তিনজনকে যদি আমরা 3 দিয়ে ভাগ দেই তাহলে কিন্তু এদের গড়টা বের হয়ে যাবে। ওকে, এখন কি করা যায় দেখেন যে এখানে বলছে লাব্বি, রামিম ও সাফিন, সেম ভাবে লিখতে পারি লাব্বি, রামিম, সাফিন, এদের তিনজনের বয়সের গড়। এখন বলছে এই তিনজনের বয়সের গড় থেকে এই তিনজনের বয়সের গড় হলো 5 বছরের কম। যদি আমি এটা থেকে এটা মাইনাস করি, is equal to দেই 5, তাহলে কিন্তু ঠিক হবে। দেখেন এখান থেকে এই তিনজনের যে বয়সের গড়, এই তিনজনের বয়সের গড় অপেক্ষা 5 বছর কম। তাহলে এখান থেকে যদি আমি মাইনাস এই তিনজন করি তাহলে কিন্তু আমাদের is equal to হবে 5। এটাই হলো প্রশ্নের আমাদের সাজানোর ধরন। ওকে, পরবর্তীতে আমরা যে কাজটা করব, এখানে 3 আর এই 3, 3 3-এর লসাগু আমরা করে নিব। 3 3-এর লসাগু হয় 3। আমি গত ক্লাসে দেখাইছিলাম যে আসলে লসাগু কিভাবে বের করে। যদি আমি এখানে লসাগু বের করতে যাই 3 এবং 3, এটা লসাগু হলে এমন একটা সংখ্যা দিয়ে আমি ভাগ দেব যেটা উভয় সংখ্যাকেই কাউন্ট করতে পারে। তাহলে 3 1 3, 3 3-এর ভিতরে একবার যায়, অর্থাৎ 3 1 গুণ 1, তাহলে 3 1 3, 3 1 3, অর্থাৎ লসাগু হবে 3। যদি 3 লসাগু হয় তাহলে এই 3 এই 3-এর ভিতর কতবার যায়? একবার, সেই এককেই আমরা এটা দিয়ে গুণ করব। তাহলে উপর হবে কি L R plus Z. Okay, এই মাইনাস এই মাইনাস মাইনাস, এখানে যে কাজটা করতে হবে, এখানেও কিন্তু সেই 3 3-এর ভিতরে একবার যায়, সেই এক দিয়ে আমরা এই উপরের সংখ্যাগুলোকে গুণ করব। যেহেতু সামনে মাইনাস আছে, এই মাইনাস দিয়ে উপরের সংখ্যাগুলোকে আমরা গুণ করে মাইনাস করব। তাহলে মাইনাস মাইনাস প্লাসে minus L minus প্লাসে minus R minus প্লাসে minus S is equal to 3 5। Okay, এখন দেখেন এখানে আর আর কাটা যাচ্ছে, এখানে লামিম লামিম কাটা যাচ্ছে। এখানে জেড মানে আমরা বলেছিলাম জিদান, এস মানে সাফিন। এখানে দেখেন বলা আছে সাফিনের বয়স 20 বছর হলে, তার মানে এখানে যে কাজটা, সাফিন আমরা 20 বছর বসাবো, জিদান মাইনাস 20, নিচে আছে 3 is equal to 5। Okay, এখন আমরা কর্নারে কর্নারে গুণ করতে পারি। এখানে দেখেন Z is equal Z minus 20, 3 5 15। Okay, Z is equal to আমরা যদি এই 20কে ডান সাইডে নিয়ে যাই, যেহেতু এটা মাইনাস ফিগার আছে, অর্থাৎ Z is equal to minus figure আছে, এই সাইডে হয়ে যাবে কি প্লাস, অর্থাৎ 15 প্লাস 20, অর্থাৎ Z is equal to 35। এটাই অ্যান্সার। অর্থাৎ জিদানের বয়স আমরা কত পেলাম? 35 বছর বয়স। অর্থাৎ জিদানের বয়স 35 বছর। Okay, thank you.